আসসালামু আলাইকুম, welcome to my channel Simple Steps. আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ইলিশ মাছ বছর ধরে সংরক্ষণ করে থাকি স্বাদ গুণাগুণ বজায় রেখে। প্রথমত আমি বলে নিই, আমি কিন্তু আগে সবসময় আস্ত ইলিশ সংরক্ষণ করতাম, তবে আমি সেটা রান্না করে খেয়ে দেখেছি ওটার স্বাদটা আমার কাছে ভালো লাগে নাই, শুষ্ক হয়ে যেত এবং স্বাদটাও চেঞ্জ হয়ে যেত। তারপর থেকে আমি এভাবেই ট্রাই করছি এবং এজন্যই তোমাদের সাথে শেয়ার করছি। এভাবে কারা কারা করো অবশ্যই কমেন্টে বলবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি এই ইলিশ মাছগুলো সংরক্ষণ করি এভাবেই। প্রথমত পিস করে কেটে নিয়ে আমার সংসারে যেমন আমি পিস করে খাওয়াই এবং আমার একদিনে কতটুক পরিমাণ মাছ প্রয়োজন হয় ঠিক ততটুক পরিমাণ আমি বক্স করা ধরি। তো পিস করে ভালোভাবে ধুয়ে নিই মাছগুলো, এরপরে আমি বক্সে সাজিয়ে ফেলি। সাজানোর পরে আমি বক্সগুলোতে পানিতে পরিপূর্ণ করে দিই। এরপর আমি এটাকে ডিপ ফ্রিজে করি। আমার একদিনে যতটুকু পরিমাণ ঠিক ততটাই আমি এক বক্সে সবগুলো ইলিশ মাছ মানে সাজাই না। এতে করে কি হয়, দেখা যায় যখন আমার দশ পিসের প্রয়োজন আর ওখানে থাকছে বিশ পিস, তো আমার আর দশ পিস কিন্তু আবার ফ্রিজে রাখা লাগছে। তো এরকম করলে দেখা যায় যে মাছের স্বাদটা চলে যায়, অনেকক্ষণ বাইরে থাকে ফ্রিজ, মানে বরফটা ছাড়িয়ে যায়, আবার বরফ করতে দেয়। এভাবে করলেও কিন্তু মাছের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। সুতরাং যার যতটুকু পরিমাণ ঠিক ততটুকু পরিমাণ ছোটো ছোটো বক্স করে তারপরে ফ্রিজে রাখবে, রেখে দেখবে একদম গুণাগুণটা ঠিক রাখছে। আমি তো এভাবেই সবসময় এখন করি এবং আমার কাছে ভালো লাগে। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি আমি কিভাবে এই ইলিশ মাছটা সংরক্ষণ করি। আর এভাবে যারা সংরক্ষণ করো তারা তো জানোই কতটা গুণাগুণ ভালো থাকে। যারা এখনও করো নাই অবশ্যই একবার ট্রাই করে দেখো।